অনেক খামার ভাই বলে থাকেন আমাদের এমন একটা মেডিসিনের নাম বলেন যে মেডিসিন খাওয়ালে মাছের খাবার লাগবে না। আমাদের এমন একটা মেডিসিনের নাম বলেন যে আমরা এই মেডিসিন দিলে সাত মাস যেই মাছ চাষ করতে সময় লাগতো সেই মাছ আমাদের এক মাসে উৎপাদন হয়ে যাবে। এই ধরনের মেডিসিন আমাদের কাছে পাওয়া যায় না বা এই ধরনের মেডিসিনের কথা আমরা জানিও না। সো এই ধরনের মেডিসিন থেকে আমাদের একটু বিরত থাকতে হবে। আমরা কি বলবো, আমরা বলবো যে আপনার মাছ চাষের ক্ষেত্রে অবশ্য অবশ্যই সঠিক ঘনত্বটা খুব জরুরি, ভালো মানের পোনা জরুরি, এবং কি আপনাকে কি করতে হবে, মাছের খাবার যেটা দিতেছেন সেই খাবারে যাতে ভালো মানের প্রোটিন থাকে সেদিকে খেয়াল করতে হবে, খাবারের পরিমাণ সঠিক রাখতে হবে, পুকুরের পরিবেশ সঠিক রাখতে হবে। এর পাশাপাশি পুকুরে প্রতি দশ থেকে পনেরো দিন অন্তর অন্তর মাছের গ্রোথ দেখে আমাদের খাবারটা নির্ধারণ করতে হবে, তাহলে বলা যায় আমাদের মাছের সঠিক একটা গ্রোথ আসবে। এখন কথা হলো যদি মাছের পোনা কম দামের হয়, নিম্নমানের হয়, সেক্ষেত্রে যত দামি মেডিসিনই দেন না কেন, যত কিছু দেন না কেন, তেমন একটা রেজাল্ট আপনি পাবেন না। এখন কথা হলো মাছের গ্রোথ একটু থেমে গেছে, এই ক্ষেত্রে আমরা কি করবো, ভালো মানের ফিড দিতে যাচ্ছি, ভালো মানের পোনা দিচ্ছি, ভালো গ্রোথ আসতেছে না, একটু গ্রোথ থেমে যেতে পারে। এই ক্ষেত্রে আমরা কি করবো, এক্ষেত্রে আমরা মাছ চাষের ক্ষেত্রে একটু এনজাইম খাওয়াইতে পারি। এনজাইম দিলে কি হবে, গ্রোথটা একটু ত্বরান্বিত হবে বা মাছের খাবারটা দ্রুত সময় হজম হবে, এই একটা কাজ করতে পারি। এর পাশাপাশি ভিটামিন সি খাওয়াইতে পারি, এবং কি যারা হাতে বানানো খাবার তৈরি করে সেই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমরা ভিটামিন প্রিমিক্স এবং কি টক্সিন বাইন্ডার এবং কি আমরা এনজাইম, ভিটামিন সি এগুলো মিশাই দেবো। এতে করে খাবারটা দ্রুত সময়ে মাছের জন্য হজমযোগ্য হবে এবং কি মাছ দ্রুত বড় হবে।